Taandob সিনেমায় শাকিব খানের নায়িকাকে, এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা চলছে। আমি এর আগে আমার একটা ভিডিওতে বলেছিলাম যে শাকিব খানের তাণ্ডব সিনেমার নায়িকা হবে কলকাতা থেকে, এবং এটা কিন্তু খুব ভালোভাবে রেসপন্স করেছে। এখন কথা হচ্ছে গিয়ে আসলেই কি শাকিব খানের নায়িকা কলকাতার? হ্যাঁ, এমন একটা নাম ভেসে এসেছে এবং যেটার অনেকগুলো যৌক্তিক কারণ রয়েছে। প্রথমে বলছি, আসলে এই যে তাণ্ডব সিনেমাটা, এটা কিন্তু একটা যৌথ প্রযোজনা সিনেমা হতে যাচ্ছে। এইখানে প্রডিউসার হিসেবে কে কে থাকছে? বাংলাদেশ থেকে আলফাই চরকি এবং এসভিএফ, এবং আরেকটা নাম শোনা যাচ্ছে রিসেন্টলি, এবং এটার একটা কারণও রয়েছে, সেটা হচ্ছে গিয়ে রায়হান রাফি এসভিএফ এর কর্ণধার এবং হচ্ছে সুরিন্দর ফিল্মস কর্ণধার। এবং সুরিন্দর ফিল্মসের কর্ণধার কে সেটা আমরা কম বেশি সবাই জানি, সেটা হচ্ছে গিয়ে কোয়েল মল্লিকের হাজব্যান্ড। তো অনেকে আসলে এই যে কোয়েল মল্লিকের হাজব্যান্ড সুরিন্দর ফিল্মস এই যে তাণ্ডব সিনেমার সাথে যুক্ত হতে যাচ্ছে, এইটার কারণে অনেকেই আসলে বলছে যে তাণ্ডব সিনেমার নায়িকা হবে KOEL mallick. এবং আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে গিয়ে, প্রথম দিন আসলে যখন শাকিব খানের জন্মদিন উপলক্ষে তাণ্ডব সিনেমার ফার্স্ট লুক পোস্টার ছাড়া হয়, তখন আমি এটা গুগলে ফার্স্ট লুক পোস্টারটা আপলোড দিয়ে গুগলে একটা সার্চ দিই, এই রিলেটেড আর কি পোস্টার আছে, আসলে এই পোস্টারটা কি নকল কিনা এইটা দেখার জন্য। তো আমি এটাকে নকল হিসেবে ধরতে পারিনি। এবং এইখানে আমি একটা ইন্টারেস্টিং ব্যাপার খুঁজে পাই, সেটা হচ্ছে গিয়ে এইখানে আসলে দেখায় যে শাকিব খানের তাণ্ডব সিনেমার নায়িকা হচ্ছে KOEL mallick. এবং আমি যে ভিডিওটা তৈরি করি সেটা আমার আই বাটনে দিয়ে রাখবো, সেই ভিডিওটা আপনারা দেখবেন। সেইখানেও ওই ভিডিওর কমেন্টসে অনেকে আসলে রিপ্লাই দিচ্ছে, সেটা হচ্ছে গিয়ে তাণ্ডব সিনেমার নায়িকা KOEL mallick. তারপর আরেকটা নিউজ আর যেটা সামনে আসে সেটা হচ্ছে গিয়ে যে সাবিলা নূরের সাথে আসলে একদিন শুটিং করার পর আসলে সাবিলা নূরকে এই ছবি থেকে বাদ দিয়ে দেওয়া হয়, অথবা সাবিলা নূর পরবর্তী তার এই সিনেমাটা করছে না, এরকম একটা নিউজও কিন্তু সামনে চলে আসে। ইভেন সব কিছু মিলিয়ে একটা জিনিস কিন্তু শিওর, সেটা হচ্ছে গিয়ে তাণ্ডব সিনেমার নায়িকা কলকাতা থেকে নেওয়া হবে এবং তাণ্ডব সিনেমাটা হিউজ একটা বাজেটের সিনেমা হতে যাচ্ছে। বরবাদ পরবর্তী সিনেমা, শাকিব খানের প্রতি অনেকের আসলে অনেক বেশি প্রত্যাশা, সবার সেই প্রত্যাশা পূরণের জন্য আসলে উঠে পড়ে লেগেছে দুই দেশ মিলে, মানে কলকাতা এবং বাংলাদেশ, এই দুইটা ইন্ডাস্ট্রি মিলে উঠে পড়ে লেগেছে এই তাণ্ডবকে একটা বড় আকারের বড় ক্যানভাসের সিনেমা হিসেবে সবার সামনে উপস্থিত করার জন্য। এবং এইখানে একটা বাজেট দরকার, যদি এই সিনেমাটা দুই দেশে চলে তাহলে দুইভাবে প্রফিট আসবে, সেক্ষেত্রে অনেক বেশি বাজেট হলেও সিনেমার মান ভালো হবে এবং প্রডিউসাররা যার যার জায়গা থেকে হ্যাপি থাকবে। ফর this reason, এই কারণে আসলে তাণ্ডব সিনেমাটা যৌথ প্রযোজনা হতে যাচ্ছে এবং আগামী ঈদে যে সবাইকে একেবারে ফাটিয়ে ফুটিয়ে দেবে এটা অনেকটা বোঝাই যাচ্ছে। কিন্তু এটা নায়িকাকে এখনও অফিসিয়ালি কনফার্মেশন আসেনি, খুব তাড়াতাড়ি চলে আসবে। তবে সকলের ধারণা হচ্ছে KOEL mallick থাকবে। তো একজন অডিয়েন্স হিসেবে আপনার কি মত, KOEL mallickকে আসলে কি যায় বর্তমানে শাকিব খানের যে হ্যান্ডসাম লুক এবং শাকিব খানকে যতটা দেখতে সুন্দর লাগে, সে দিন দিন ইয়াং হচ্ছে, সেই ইয়াং থেকে KOEL mallickের এখন যে বয়সটা চলে, ফিটনেস যদি ধরে রাখতে পারে ঠিক আছে, তারপরেও আসলে দর্শক ডিমান্ড কি আসলে KOEL mallickকে চায় কিনা, এটাও কিন্তু একটা দেখার ব্যাপার। হ্যাঁ, গল্প যদি আসলে KOEL mallickকে ডিমান্ড করে সেইখানে নেওয়া যেতে পারে, বাট অ্যাজ এ অ্যাক্টরস হিসেবে শাকিব খানের বিপরীতে পুরোদস্তুর নায়িকা, বর্তমানে আসলে শাকিব খানের বিপরীতে দর্শকরা চাচ্ছে ইয়াং ফেস, কোনো নায়িকাদের আসলে দর্শক ওইভাবে চাচ্ছে না। তো সেইখান থেকে দর্শকের চাহিদা মাথায় রেখে কি KOEL mallickের পরিবর্তে অন্য কোনো নায়িকাকে নেওয়া হবে কিনা, এটা একটু সময় লাগবে। তো আপনারা কে কে KOEL mallickকে চান অথবা কে কে চান না, যদি এটা কমেন্টস করে দেন, হয়তো এই ভিডিওটা পরিচালকের কাছে পৌঁছেও যাবে, প্রডিউসারের কাছে, যে দর্শক আসলে KOEL mallickকে চাচ্ছে না, আবার কিছু দর্শক KOEL mallickকে চাচ্ছে, এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। তো কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।